আসসালামু আলাইকুম। প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যান। যারা যারা যুক্ত হতে চান প্লিজ একটু যুক্ত হয়ে যাবেন। এমডি জুনায়েদ ভাইয়া, আচ্ছা, তোমার ওই এলোকেশে লুকিয়ে আছে এক রূপকথার বিশাল গল্প, যে গল্পের রহস্য উন্মোচন করার ক্ষমতা আমি হারিয়ে ফেলেছি। আচ্ছা ভাইয়া, খুব সুন্দর একটা স্টোরি লিখেছেন ভাইয়া, thank you so much সুন্দর একটা স্টোরি লেখার জন্য। আচ্ছা ভাইয়া, ভাই আমার লাইভে একটু লাইক করে দেবেন প্লিজ। আর বলেন কেমন আছেন ভাইয়া, জুনায়েদ ভাইয়া কেমন আছেন বলেন। লিসা নাফিস লাইফস্টাইল ইমোজি দিয়েছে। জুনায়েদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কিন্তু কেমন আছেন প্লিজ বলবেন। আচ্ছা, যারা যারা যুক্ত হয়েছেন প্লিজ একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন, ঠিক আছে? প্লিজ সবাই একটু কমেন্ট করুন, যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। সবাই না কমেন্ট করলে আমি বুঝতে পারবো না যে কে কোথায় থেকে জয়েন করেছেন।
প্লিজ সবাই একটু জয়েন করুন। কে কোথায় থেকে দেখছেন প্লিজ একটু বলবেন। আচ্ছা রিপন ভাইয়া, রিপন ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? রিপন ভাইয়া বলেন, কেমন আছেন ভাইয়া? প্লিজ সবাই একটু কমেন্ট করেন, যারা যারা যুক্ত করেছেন সবাই কমেন্ট করেন, ঠিক আছে? কে কোথায় থেকে দেখছেন সবাই কমেন্ট করেন। আলম সালামানি, সালামনি, সালামানি মানে হাই হ্যালো, আলম সালামানি হ্যালো, কোথায় থেকে দেখছেন আমার লাইভ প্লিজ কমেন্ট করে বলবেন, আর কেমন আছেন এটাও বলবেন। আচ্ছা রিপন ভাইয়া ভালো আছি। আচ্ছা ভাইয়া ভালো থাকেন। ভাইয়া কি করছে বলেন? হ্যালো, হ্যাঁ বললাম তো, আলাম সালামানি, আমি তো বললাম যে হ্যালো, কোথায় থেকে জয়েন করেছেন একটু বলবেন ভাইয়া। যারা যারা জয়েন করেছেন প্লিজ বলুন কে কোথায় থেকে জয়েন করেছেন, না বললে কিন্তু আমি বুঝবো না, ঠিক আছে? কিন্তু বলতে হবে কে কোথায় থেকে জয়েন করেছেন। Siya bridge, Siya bridge, hi hello Siya bridge, কেমন আছেন, কোথায় থেকে জয়েন করেছেন প্লিজ একটু কমেন্ট করে বলবেন। সবাই একটু দ্রুত কমেন্ট করুন, কে কোথায় থেকে দেখছেন আমাকে একটু কমেন্ট করে বলেন, নাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে কে কোথায় থেকে দেখছেন। आप कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? आप कैसी हो और कहाँ से हो मुझे बताओ। सब लोग कमेंट कीजिए, कहाँ से हो आप लोग सब मुझे कमेंट कीजिए प्लीज़। বন্ধুরা সবাই কমেন্ট করুন, কে কোথায় থেকে জয়েন করেছেন সবাই কমেন্ট করুন। मैं मुंबई से हूँ। अच्छा भैया मुंबई से हो तो thank you so much मेरे लाइव में ज्वाइन करने के लिए। अच्छा आलम सलामी भैया, आपको बंगाल नहीं आती क्या? बंगाल आती तो मुझे बंगाल में बात करिए, मुझे अच्छा लगेगा।
আচ্ছা, যারা যারা জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করেন, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কমেন্ট না করলে কিন্তু আমি বুঝবো কী করে বলুন যে কে কোথায় থেকে জয়েন করেছেন। সবাই কিন্তু বললে আমার খুব ভালো লাগবে যে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। आप सिखा दो ना, आप सिखा दो ना। क्या सिखा दूँ भैया जी, क्या सिखा दूँ? আপকি বাংলাদেশি আপু কি বাংলাদেশি? ওই যে আলাম সালামানি যে কমেন্ট করছেন হিন্দিতে, আমি ওনাকে বলছি আপনি যদি বাংলা জানেন তাহলে বাংলায় কথা বলুন, বাংলায় কথা বলতে ভালো লাগবে। বলছে মুম্বাই থাকে, ওই জন্য বললাম যে আপনি কি বাংলা জানেন? যদি বাংলা জানেন তাহলে বাংলায় কথা বলেন। আচ্ছা, হানিফ ভাই এসে গেছে, আমি আসবো? জি ভাইয়া আসে, আসেন ভাইয়া আসেন, কেন আসবেন না কেন? ফোন দিমো না ভাইয়া, আমি তো এই লাইভে আসলাম, একটু কথা বলে নিই, পরে কথা হবে। বলো ভাইয়া কেমন আছো? হানিফ ভাইয়া কেমন আছো বলো। বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করেন, জলদি কমেন্ট করেন। গায়ে চাপা দাও, ঠান্ডা লাগছে? হ্যাঁ, ভালো করে চাপা দাও গায়ে। আর জ্বর আছে গায়ে? গায়ে জ্বর আছে আর? আপু কোথায় আছেন? কেন ভাইয়া, আমি তো রুমের মধ্যে আছি। কেন, কি হয়েছে ভাইয়া? কিছু প্রবলেম হচ্ছে কি? কি আবার জ্বর আসছে? আচ্ছা ঠিক আছে, আসুক না, ওষুধ আছে। আচ্ছা রিপন ভাইয়া বলছেন না, ও আচ্ছা ভাইয়া আমি রুমের মধ্যে আছি।
আচ্ছা, প্লিজ সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। রিপন ভাইয়া বলেন, খাওয়া দাওয়া করেছেন? সবাই খাওয়া দাওয়া করেছেন তো, যারা যারা আমার সঙ্গে কথা বলছেন? আচ্ছা, সবাই প্লিজ একটু দ্রুত কমেন্ট করুন। সবাই একটু দ্রুত কমেন্ট করুন। সবাই একসঙ্গে কমেন্ট করলে আমার কমেন্ট পড়তে ভালো লাগবে। আর যদি এইরকম থেকে থেকে কমেন্ট পড়ি, তাহলে দেখবেন যে আমি ঘুমে কাত। ঠিক আছে, সেই জন্য বলছি সবাই একটু বেশি বেশি কমেন্ট করুন, আর আমি যেন বেশি বেশি কমেন্টটা পড়তে পারি, নাহলে কিন্তু আমি ঘুমে কাত হয়ে যাব। রিপন ভাইয়া, একটু প্লিজ তাড়াতাড়ি একটু কমেন্ট করবেন, ঠিক আছে? সবাইকে বলছি সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। হ্যাঁ ভাইয়া, আমি খেয়ে নিয়েছি। ভাইয়া, আমি খেয়েছি কটায়? হ্যাঁ, আমি খেয়েছি 9:30টায় খেয়েছি। আর আমি এমনিতেই রোজ 9:30টাতেই খাই, তো আজকে 9:30টাতেই খেয়েছি আর কি। আমি মানে লাইভে আসার আগে আমি খেয়ে নিই, কারণ আমি জানি না কখন কি লাইভ থেকে বের হব, সেই জন্য আমি খেয়ে লাইভে আসি। আপনার যদি চোখে ঘুম আসে তাহলে ঘুমানোটা ভালো। জি ভাইয়া, ঘুম তো যাবো ভাইয়া, ঘুম যাব। ঘুমে তো চোখ ছোটই হয়ে এসেছে। কিন্তু ভাইয়া আজকে খুব একটা লাইভ হয়নি, আমি দিনের লাইভটা করতে পারিনি, মানে আমার মেয়ের একটু অসুস্থ তো, মেয়ের জ্বর এসেছে, সেই জন্য আমি দিনের লাইভটা করতে পারিনি, ওই জন্য এখন লাইভটা একটু করছি। ঘুমতে এসেছে ভাইয়া, ঘুম মানে আমার চোখ দেখে বুঝতে পারছেন, মানে ঘুম এসে গেছে চোখে।
একটু কথা বলে নিই। এই তো লাইভটা চালু করলাম, একটু কথা বলে নিই, কথা বলে ঘুমিয়ে যাবো ভাইয়া। রিপন ভাইয়া, এখন কি পড়াশোনা করছেন নাকি কি করছেন এখন বলুন? লাইভ কেটে তাড়াতাড়ি গ্রুপে আসো। ভাইয়া, এই তো লাইভে এলাম। না, দুবাই আছি। এই তো লাইভে এলাম ভাইয়া। আচ্ছা যাচ্ছি, 10 মিনিট তো কথা বলতে দাও। বাসের আপু আছে। ঠিক আছে ভাইয়া, যাচ্ছি যাচ্ছি। আচ্ছা, রিপন ভাইয়া বলছে না ভাই দুবাই আছি। ও আচ্ছা, আপনি দুবাই আছেন? কি করেন ভাইয়া? রিপন ভাইয়া, আপনি কি করেন? আচ্ছা, কাজ, হ্যাঁ কাজ তো করেন ভাইয়া, দুবাইয়ে আছেন মানে কাজ তো করেন, বলছি কি কাজ করেন ওটা বলছি। আচ্ছা বন্ধুরা, সবাই যারা যারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন প্লিজ, একটু কমেন্ট করুন। আচ্ছা, আর যারা যারা যুক্ত হননি এখন পর্যন্ত, আমার কিন্তু লাইভের বন্ধুরা আজকে সবাই আসেনি, অনেক সবাই আসেনি আমার লাইভের বন্ধুরা। ঠিক আছে, আজকে আমি দুবার লাইভ করলাম, দুবারই কেউ আসেনি। তো এখন তো আসার কথা, কিন্তু কেন আসছে না জানি না, হয়তো ঘুমিয়ে গেছে। ঠিক আছে, নো প্রবলেম, তারা না আসলেও তাহলে আমিও লাইভ থেকে বেরিয়ে যাব, কারণ হানিফ ভাইয়া ডাকছে, গ্রুপের কল এসেছে, ওখানে পৌঁছাতে হবে। রিপন ভাইয়া কি কাজ করেন ওটা বলছি আর কি। চারজন জয়েন করেছেন, প্লিজ কমেন্ট করেন। চারজন জয়েন করেছেন, আমার কাছে দেখাচ্ছে যে চারজন জয়েন করেছেন। চারজন কমেন্ট করেন প্লিজ। কারেন্টের কাজ করি, আচ্ছা কারেন্টের, আচ্ছা আচ্ছা, কারেন্টের কাজ তো ভালো কাজ।
কারেন্টের কাজ ভালো কাজ। ওটা কারেন্টের কাজটাকে কি বলে, ওটা কি অয়েল অয়েল কি ওয়েল্ডার না ওয়েল্ডিং না কি একটা কাজ বলে না, কারেন্টের কাজটাকে কি কাজ বলে ওটা? মানে আমি জানি কারেন্টের কাজ বলতে আমাদের এখানে তো অনেকে করে কারেন্টের কাজ, কিন্তু ওটাকে কি একটা বলে যে। পাঁচজন যুক্ত আছেন আমার লাইভে, প্লিজ পাঁচজনই কমেন্ট করেন। পাঁচজন যুক্ত আছেন অথচ একজন কথা বলছে, বাকি চারজন কি করছে? বাসরাপুর হাসি দেখে আমি অবাক। কেন কেন ভাইয়া, কেন অবাক হচ্ছে কেন গো? কিসের জন্য হাসছে বাসরা আপু? ভাইয়া আমার লাইভটা 30 মিনিট হতে দাও, আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? 30 মিনিট হতে দাও, তারপর লাইভ থেকে যাচ্ছি। গ্রুপে আসতে হাসতে হাসতে মরতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হাসুক, হেসে হেসে মুখ ব্যথা করে দিক। ঠিক আছে, হেসে হেসে মুখ ব্যথা হয়ে গেল, তারপর আমি গিয়ে ওখানে জয়েন করব। রুমা আপু গো, হ্যাঁ বলো ভাইয়া, ভাইয়া বলো, শুনছি তো আমি। ওকে, ভালো থাকবেন আপু। আচ্ছা জি ভাইয়া, আপনিও ভালো থাকবেন। প্লিজ যারা যারা যুক্ত হয়ে আছেন তারা প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন সবাই।
বাসেরা আপুর সাথে ফোনে কথা বলতেছি আর তোমাকে মেসেজ করতেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। বলছি কেন গ্রুপে বাসের আপু একা আছে নাকি? গ্রুপ কলে কি বাসের আপু একা আছে, আর কেউ আসেনি? আপনার আইডি সাবস্ক্রাইব করে দিচ্ছি। ঠিক আছে ভাইয়া, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাকে অনেক ধন্যবাদ। হানিফ ভাইয়া বলো, গ্রুপ কলে কি এত কথা হচ্ছে, এত কিসের হাসি হচ্ছে? গ্রুপ কলে কি মানে বাসের আপু একা আছে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, আমি লাইভ কাটছি। ঠিক আছে, আমি লাইভ কাটছি, আমি যাচ্ছি গ্রুপে। আমারও খুব একটা ভালো লাগেনি, আমার চোখে ঘুম এসে গেছে। বেশিক্ষণ আমি কথা বলতে পারবো না, একটুখানি কথা বলে আমি গ্রুপ থেকে বেরিয়ে আসবো।